আর এখন যদি বলে টিকা দেওয়াটা ভুল ছিল, মানুষ ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি এই কথায় ভয় পাবেন না। আপনি আলহামদুলিল্লাহ সূরা এটা সাতবার পড়ে পানিতে ফু দিবেন, ফু দিয়ে ওই পানি খেয়ে ফেলবেন। যদি টিকার কোনো জার্ম আপনার শরীরে থাকে, এটা পানির সাথে বের হয়ে যাবে। আমি শুরুতে বলেছি, ইসলামে কোনো টেনশন নেই। নিচের থেকেও আগুন উৎপত্তি হয়, আগুন বের হয়ে আসে। তো ওটা তো পানির উপর দিয়ে আসে, ওটা পানি তো নিভাইতে পারে না, সব আগুন পানিতে নিভে না। ইটালি সরকার এক ভুল করেছে এভাবে। গত কয়েক বছর আগে ইটালিতে এরকম একটা দাবানল হয়েছে, তখন প্রথম তো নিভাইতে পারে নাই, পরে বলেছে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাও। আচ্ছা যাক, ভালো কথা বলেছে। তারপরে বলেছে ইটালি সরকার, তাকে একজনে পরামর্শ দিয়েছে বৃষ্টি দরকার। তো বৃষ্টি হলে কি হবে? ও প্রচুর বৃষ্টি হলে আগুন নিয়ন্ত্রণে আসবে। তবে বৃষ্টি তো আর আমরা বললে হবে না, শুনেছি মুসলমান নামাজ পড়লে নাকি বৃষ্টি হয়। বড় আজীব তথ্য ওদের কাছে আছে। তখন ইটালি সরকার ওই দেশে কয়েকটা মসজিদ যেগুলি আছে, ওর ইমাম সাহেবদেরকে বলেছেন, আপনারা একটু বৃষ্টির নামাজ পড়েন। তো সালাতুল ইস্তিসকা, এখানে আরেক ভুল হয়েছে। ভুল হয়েছে মানে আগুন নিভানোর জন্য তো বৃষ্টির কথা বলেনি, পানির কথা বলেনি, বলেছে মাটি আর তাকবীর। ভুল মেসেজ হয়ে গেছে, যে মেসেজ দিয়েছে ভুল দিয়েছে। তো এখন কি করব? এখন যাই হোক, মুসলমান রাজার থেকে ইমাম সাহেব ঘোষণা দিয়েছেন, আপনারা এতটার সময় আসবেন, ইস্তিসকার নামাজ হবে। তো মাঠে নামাজ পড়েছেন, ইজ্জত রেখেছেন আল্লাহ। ইটালির মুসলমানরা নামাজ পড়ার পরে প্রচুর বৃষ্টি হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই, আগুন নিয়ন্ত্রণে আসে নাই। এটা বলা আমার একটা দরকার ছিল। দরকারটা হলো যে বৃষ্টির পানিতে তো আগুন নিভবে না, এইটা জটিল, এটা জটিল। এই গত কিছু এই বছরের শুরুতে, গরমের শুরুতে আমাদের দেশে অনেক গরম পড়েছিল, 43 সেলসিয়াস তাপমাত্রা ছিল, এটা আমাদের জন্য একটু বেশি। তো তখন একটা সালাতুল ইস্তিসকার আওয়াজ উঠেছে। তা আমি থানাটার নাম বলি না, আমাকে একজনে ফোন করেছেন, হুজুর, আমাদের এখানকার ওলামা ইমাম পরিষদ থেকে সালাতুল ইস্তিসকা আদায় হবে, আপনি একটু আসতে পারলে ভালো হয়। তা আমি বললাম যে কেন ইস্তিসকার নামাজ পড়বেন কেন? যে খুব খেয়াল করবেন, ইস্তিসকার নামাজ পড়বেন কেন?
তো বলে, দেখেন না কি পরিমাণ গরম পড়েছে। আমি বলেছি, আমি তো এটা জানি না, গরম পড়লে ইস্তেসকার নামাজ পড়তে হয়। তা আপনি কি জানেন? আমি জানি অনাবৃষ্টিতে যদি ফসলহানি হয়, মানুষের জমি জমা চৌচির হয়ে যায়, পশু পাখি মারা যায়, এবং অনাবৃষ্টির কারণে মানুষের ক্ষয়ক্ষতি যদি বেড়ে যায়, তাহলে আল্লাহর কাছে বৃষ্টির জন্য, নামাজের জন্য সালাতুল ইস্তেসকা। কিন্তু গরম পড়লে ইস্তেসকা, এটা আমি জানি না, তো আমি যাইতে পারবো না। তো ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে। তো আমার একজন পরিচিত মানুষ ওনাকে গিয়ে বলেছেন, হুজুর তো আসবে না। তো উনি ফোন করেছেন, আপনি বলে আসবেন না। আমি বললাম যে আমার তো বুঝে আসে না, আমাদের এলাকায় ধান কাটা পড়ছে, মানুষ ধান নিতেছে, খ্যার শুকাইতেছে, ধান শুকাইতেছে, বৃষ্টির দরকার, তো ধান শুকাইব কেন? তো উনি কয়, গরম পড়ছে না। তা আমি বললাম যে গরম জন্য তো বৃষ্টির নামাজ না, গরমের জন্য সালাতুল হাজত পড়েন। কোন পরিবেশে ঠান্ডা করবে, কি বৃষ্টি দিয়ে না বাতাস দিয়ে, এটা আল্লাহর কাছে ছেড়ে দেন না, অসুবিধা কি আছে? এটা আল্লাহর কাছে ছেড়ে দেন। এখানে একটু সূক্ষ্মতা আছে। আন্দাজে এটা কালকে নোয়াখালী বলেছি, আমি মনে করি বলেছি, আপনারা কি সালাতুল ইস্তেসকা বেশি পড়েছিলেন? না হলে কেন দাদার জমানায় দেখেন নাই এরকম বন্যা? আপনারা দেখছেন, কে জানে, আল্লাহ জানে। ওনারা বলেছেন যে হুজুর দাদার জমানায় দেখি নাই বন্যা। তো আমি বললাম যে এটা তো বৃষ্টির বন্যা, এটা তো পাহাড়ি ঢল না। সালাতুল ইস্তেসকা কি বেশি পড়ে ফেলেছেন নাকি? শোনেন, একটু সবর তো লাগে পরিস্থিতি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এইগুলি তো ঘোষণা দেওয়া। জমিনে যখন বাস করেন, এই মুসিবতগুলি ফাঁকে ফাঁকে আসবে। একটু সতর্কতার সাথে, মানে ঢেউয়ের সাথে না, একটু সতর্কতার সাথে। এই যে তখন বলা হয়েছিল করোনার টিকা নিয়ে বলা হয়েছিল যে একজন মুফতি সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, ওনার আল কাউসারে মুফতি আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ উনি লিখেছেন, করোনার টিকা তৈরি হয় যেই উপাদান দিয়ে, তার মধ্যে একটা উপাদানের ব্যাপারে আমরা এখনো সন্দিহান, এটা দেওয়া যাবে কি যাবে না। এই তথ্যটার জন্য আমরা কি জানি, এটা অনলাইনে চেষ্টা করতেছি, তারপরে যদি ভালো তথ্য আসে জানাবো। দুইটা ঠিক আছে, আরেকটা উপাদান নিয়ে একটু আপত্তি আছে। তিনটা উপাদান দিয়ে টিকাটা তৈরি করতে হয়। এটা কি আমি পুশ করতে পারবো, আমার জন্য জায়েজ হবে না নাজায়েজ হবে, এই বিষয়টা তো একটু সবর করতে বলেছিল আমাদেরকে, কিন্তু আমাদের তো সবর নেই। তো আমরা তো টিকা ফুসে ফেলেছি, ফুস করেছি। এখন কি হয়েছে, এখন ওরা আবার বলতেছে, ওই WHO বলতেছে, যারা যারা টিকা দিয়েছে করোনার, তারা বড় বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আমি রোগটার নাম বলি না, নাইলে আপনারা রাগ করবেন, ভয় পাবেন না, ভয় পাবেন না। একটা রোগের নাম বলতেছে, এই রোগে আক্রান্ত হবে যারা টিকা দিয়েছে। এটাও মাথার তেন ফালান, এটাও আরেক চালাকি, এটাও আরেক চালাকি। এই চালাকি মাথায় নিয়ে না, একটা কথা মনে রাখেন, যদি টিকা দিয়ে থাকেন আর এখন যদি বলে টিকা দেওয়াটা ভুল ছিল, মানুষ ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি এই কথায় ভয় পাবেন না। আপনি আলহামদুলিল্লাহ সূরা এটা সাতবার পড়ে পানিতে ফু দিবেন, ফু দিয়ে ওই পানি খেয়ে ফেলবেন। যদি টিকার কোনো জার্ম আপনার শরীরে থাকে, এটা পানির সাথে বের হয়ে যাবে। আমি শুরুতে বলেছি, ইসলামে কোনো টেনশন নেই, ইসলামে সব কিছু সমাধান আছে। একটা ছোট বাচ্চা মেয়ে, 5 বছর, তার মায়ের ঔষধ খেয়ে ফেলেছে, ব্যথার ওষুধ, তাও একটু হাই ওষুধ, রোলাক, রোলাক, বুঝেন তো, রোলাক একটু উঁচা মাত্রার ব্যথা হলে এটা পুশ করে অথবা ট্যাবলেট খায়। তো বাচ্চা বুঝে নাই, 10টা ট্যাবলেট একসাথে খেয়েছে, 10টা রোলাক একসাথে 10টা। সাধারণত মানুষ এটা সকালে বিকালে দুইটা খাইতে পারে, খানার ভিতরে মাঝখানে দিয়ে, যেহেতু ব্যথার ওষুধ কিডনি ক্ষতি করবে। সে একসাথে 10টা, আরও ছোট বাচ্চা। এখন শুনেছি এ বাচ্চাকে নিয়ে তার মা বাবা ফেরেশানিতে আছেন। তো আমাকে ফোন করেছে, বাচ্চা তো হুজুর 10টা খেয়ে ফেলেছে, এখন কি করব? তাই বললাম, হ্যাঁ, তাকে প্রচুর পরিমাণ পানি পান করানো দরকার, তবে শুধু সাদা পানি না, ওই পানিতে সাতবার সূরা ফাতিহা পড়ে দেন, ওই বিষাক্ত ওষুধের বিষক্রিয়াটা তার ক্ষতি না করে শরীর থেকে বের হয়ে যাবে, শরীর থেকে বের হয়ে যাবে। এই পথটা পাবেন না কোথায়, এটা ইসলামে আছে, ইসলামে আছে। আপন অবস্থায় সাপে কামড় দিয়েছে, আপনি হাসপাতালে যাবেন ঠিক আছে, ওঝা বৈদ্যর কাছে যাবেন ঠিক আছে, আপনি যদি শুনেন কোথাও কাউকে সাপে কামড়িয়েছে, আপনি সেখানে যাবেন, ওই বেহুশ লোকটার কাছে গিয়ে বসে মাথার কাছ থেকে ফু দিবেন, আলহামদুলিল্লাহ সূরা পড়ে ফু দিয়ে পায়ের দিকে চলে যাবেন। সাতবার সূরা ফাতিহা পড়ে ফু দিলে লোকটা উঠে বসে যাবে।
কোনো ব্যথা থাকবে না শরীরে। তো মহতারাম, আল্লাহ তাআলা ইসলামের সৌন্দর্য অনুধাবন করে ইসলামের উপর পরিপূর্ণভাবে চলার আমাদেরকে তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু দোয়া হয়ে যাক। আমি আর কথা না, কেউ কথা বলবে? যে খানা পানি নিয়ে আসছে খানা, আচ্ছা ঠিক আছে, দোয়া হয়ে যাক। খানা এখন মানুষ কিন্তু জেহান মুনতাশির হয়ে গেছে মানুষের, খানা আসছে তো আর ওয়াজ শুনবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার আলোচনা শোনার জন্য লোকগুলো আপনার আলোচনা শোনার জন্য এই লোকগুলো অপেক্ষা করছে।
হ্যাঁ জি, মাদ্রাসার জন্য দোয়া করেন। দারুল কারার রহমানিয়া মাদ্রাসা, মহিলা শাখা আছে, পুরুষ শাখা আছে। তো ওয়াজের যা হয়েছে ওয়াজ আলহামদুলিল্লাহ, ওয়াজের পরবর্তী খানার ইন্তজাম ওটা ওনারা নিয়ে আসছেন। তো খানা দেওয়ার আগে আমরা একটু দোয়া পড়ে নিই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম।